নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছি। আপনারা সকলেই জানেন কৃষ্ণকালী মন্দিরে প্রচুর সংখ্যায় ভক্তরা ভিড় করে। বহু দূর দূর থেকে ভক্তরা ছুটে আসে এই মন্দিরে। আজকে তেমনই এক ভক্তকে দেখাবো যার মায়ের প্রতি এতটাই টান, বিশ্বাস, সে ছুটে এসেছে বাংলাদেশ থেকে। চলুন তার মুখ থেকে শুনি কিছু কথা আর কতটা বিশ্বাস করে মাকে।
কোথা থেকে এসেছেন?
বাংলাদেশ দিয়ে আসছি।
বাংলাদেশ কোথা থেকে?
বাংলাদেশ বরিশাল।
বাংলাদেশ থেকে কবে এসেছেন?
আসছি সাতাশ তারিখে।
সাতাশ তারিখে এসেছেন?
হ্যাঁ,
আর এখানে কোথাও ছিলেন?
এখানে ছিলাম।
আচ্ছা, সাতাশ তারিখে এসে এখানে ছিলেন আর আজকে এখানে ঢুকেছেন।
হ্যাঁ, এখানে ঢুকেছি।
আচ্ছা, মাকে আপনারা কবে থেকে দেখছেন?
মাকে অনেকদিন যাবত এই ভিডিওতে দেখছি আর কি, মোবাইলে দেখছি।
আচ্ছা, না আজকে প্রথমবার এসেছেন বাংলাদেশ থেকে?
আজকে প্রথমবার আসছি আর কি।
আচ্ছা, কোনো মনস্কামনা নিয়ে এসেছেন? অত দূর থেকে এসেছেন?
মনস্কামনা নিয়ে আসছি, আমারও আছে, আমার ছেলের বৌমারও আছে।
আচ্ছা, মানে অনেক দূর থেকে এসেছেন, দেশের বাইরে থেকে আপনারা এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
মায়ের প্রতি তো নিশ্চয়ই আপনাদের বিশ্বাস আছে।
টান আছে, টান আছে, অনেক বিশ্বাস আছে আমাদের।
কতটা টান আছে? মানে মায়ের প্রতি আপনাদের কি বিশ্বাস? আপনার যে মনস্কামনা নিয়ে এসেছেন?
বিশ নিয়ে এসেছি, আশা করি যে মা আমাদের আশা পূর্ণ করে।
আচ্ছা, আপনার নাম?
শিবটা রানী পিপলাই।
আপনারা আবার কবে ফিরে যাবেন বাংলাদেশে?
আবার আমরা কত তারিখ, ছ তারিখে চলে যাব।
ছ তারিখে চলে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, আপনারা ভালো থাকবেন, দেখা হবে আবার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
ঠাকুরের যদি আশীর্বাদ থাকে আবার দেখা হবে।
এই রোদ গরমে ওনাকে আর না দাঁড় করিয়ে আমরা ঢুকে গেলাম মন্দির প্রাঙ্গণে। আমরা পারমিশন নিয়ে ভিডিও করছি। আসুন মঙ্গলা মা ভক্তদের কি উপদেশ দিচ্ছেন।
একে শুনবো, বলো মাটা।
আমি মালপোয়া আর নারকোল নাড়ু এনেছি মায়ের জন্য। আমার ইচ্ছা হয়েছে, কালকে মা যেন আমায় বললো যে তুই এইটা আমায় এসে এনেছি আমি, তাই সিঙ্গুর থেকে উপকার পেয়েছি অনেক।
কোথা থেকে আসছো মা? উপকার পেয়েছো?
কিন্তু আমার মেয়ের জন্য আজকে এসেছি, মেয়ের পিরিয়ড হয় না ঠিকঠাক, ওই মেয়ে ওই ওখানে আমার অনেক উপকার হয়েছে।
আর তোমার কি উপকার হয়েছে? তোমার কি উপকার হয়েছে? মা বলবে না অনেক উপকার হয়েছে মায়ের জন্য। মালপো আমি না খেলে যে মা যে খাই না, তোমরা যে জেনে গেছো আমি না খেলে মা যে খাই না। বলো মাটা।
আমার মেয়ের গলাটা পাচ্ছিলাম না, তারপর মার কাছে বলতে পেরেছি, এই জন্য লাল শাড়ি
কোথা থেকে আসছো মা?
বারুইপুর।
তোমার কি উপকার হয়েছে মা?
আমার ওই নার্ভের রোগ ছিল, পা পা সব সবসময় কাঁপে, এই সাইডটাই বেশি ইয়ে হয়, ওই জন্যে মাকে নাম জপ করে ঘরে ভালো হয়েছি, তা অনেকটা ভালো হয়েছি।
কাঁপছে, কোথা থেকে আসছো মা?
আমরা মল্লিক বারুইপুর মল্লিকপুর থেকে আসছি।
মায়ের অনেক চুপ করে, মায়ের অনেক নার্ভের সমস্যা ছিল, ঘরে বসে নাম জপ করে সুস্থ হয়েছে। মা মল্লিকপুর থেকে আসছেন।
আমরা আসতে পারছিলাম না, আমার মেয়ে একটা পায়খানা হচ্ছে ভোরবেলা থেকে, মার নাম জপ করে মেয়েটা সুস্থ হয়েছে, ওই জন্য মেয়েকে নিয়ে
বলো মা,
থাইরয়েড আছে।
কিচ্ছু বলতে হয় না। তুমি বলছো হ্যাঁ হ্যাঁ বলে সোজা।
যে আসা কি উপকার হয়েছে মা?
করে তৈরি। আমার মেয়ের ইয়ে শুকানো ওষুধ খেলে হয়, নাহলে হতো না। আমি মা ইউটিউব দেখা থেকে নিয়ে আমি ওষুধ বন্ধ করে দিয়েছি। আমি যে যা করবে মা করবে, আমি একদম ওষুধ খাই না। মা সামনে মাসে আমার মেয়ে হয়েছে, আমি ওই মা নিজের হাতে আমার মেয়ে ওগুলো তৈরি করে দিয়েছে।
আগে এসেছিলে?
আগে একবার এসেছিলাম, এই নিয়ে দুবার এলাম।
কোথা থেকে আসছো?
আরাম আমার কলকাতা থেকে। আর মা আমার এই সিঁথি সিঁদুর চৌদ্দ বছর ধরে আমি সিঁথিতে সিঁদুর পরতে পারতাম না, এখন মায়ের জব করা থেকে নিয়ে আমি পরতে পারছি। ঘা হয়ে যেত, একদমই পরতে পারতাম না চৌদ্দ বছর ধরে আমি পরি।
মেয়েরও পিরিয়ড হচ্ছে আবার।
হ্যাঁ, এই সামনে মাসে হয়েছে।
ব্যাস, মায়ের নাম জপ করে দেখো। হ্যাঁ কবি উঁচু করা যা বেরো বল এবার মা। না কেমন পারবি আমার চঞ্চলতা নিতে? পারবি না, চঞ্চলতা নেই। হ্যাঁ মা, এই মা অনেক অনেক ঠিক করে ধরে আছে, দেখো বেচারি। খুব সুন্দর হয়েছে,
আমি নিজে হাতে বানিয়েছি।
খুব ভালো হয়েছে। বলে দিই মায়ের তিরপলটা কেউ একটু নাও, কারণ মা অনেক অনেক তিরপল ধরে আছে। ও মা, ইস, ও মা ভোগে তালাও এনেছে, ভোগ কাগজের মা দারুণ জিনিস এনেছে। একদিন ভোগে তালা পাওয়া যাচ্ছিল না। মা কোথা থেকে আসছো মা?
মা, আমি আসানসোল কাল্লা দোকানি থেকে আসছি।
মা কিন্তু তোমায় একটু জ্বালায়নি জানো, মা সমান দাঁড়িয়ে আছে। একবার মা কি মা দাও কিচ্ছু বলেনি। বলো মা।
হ্যাঁ, মায়ের কাছে আমি কিছু চাই না। আমি হোলির পর ষোলো তারিখে আমি এসেছি, জানতে পেরেছি আমি শনিবার, আমি রবিবার এসেছি। তো আমরা অনেক মানে ওইখানে লাইন দিয়ে অনেকেই দাঁড়িয়েছিলাম রোদ্দুরে। তো আমি মায়ের কাছে চেয়েছিলাম, মা আমার আসার সুযোগ করে দাও, আমি কিছু মায়েদের জন্য আমি যেন ছাওয়া করতে পারি। ব্যাস, আমি মায়ের কাছে আমার যে যে চারটে জিনিস নিয়ে এসেছি সেই চারটে যেন পূরণ হয়ে যায়, মায়ের কাছে আমি আবার আসবো।
একদম
হ্যাঁ মা, আমি আবার আসবো। আমি মায়ের কাছে আমার হাজবেন্ডকে নিয়ে এসেছি, আমার যদি মনস্কামনা পূর্ণ হয় আমি আবার মায়ের জন্য যাব। আমি
এটা ভুল বললে মা, এটা ভুল বললে।
না মা, মা মা ডাকছে মা,
আমার যদি মনস্কামনা পূর্ণ হয় তাহলে আসবো, ভুল বলছো মা, এটা বলো না।
না না মা,
ঠিক বলেছে, ভুল।
মাকে এখন তো মা আমার আসার কথা ছিল না, হঠাৎ ঠিক হয়েছে।
কোথা থেকে আসছো মা?
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি মা।
মা বলো তোমার কি উপকার হয়েছে?
প্রবলেম হয়েছিল, তিনবার এসেছি, এই নিয়ে চারবার।
ও বাবা তুমি
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে গেছে।
চিনতে পারছো বাবাকে? ওরে বাবারে, বাবার মুখটা পুরো কালো, স্কিনের সমস্যা ছিল।
হ্যাঁ, পুরো সমস্যা ঠিক হয়ে গেছে।
কত সুন্দর।
তার জন্য আমরা আবার পুজো দিতে এসেছি মায়ের থানে। হ্যাঁ
বাবার এলি মা,
আমি এলিয়ে দুবার, ওর এলিয়ে চারবার।
বাবা চারবার না বাবা?
হ্যাঁ, ওই ধারে দুবার, এখানে দুবার, চারবার এসেছি।
বাবাকে চিনতে পারছো?
আমি ক্লিয়ার হয়ে গেছে। আর শুধু বাবা পড়ে রয়েছে, তার জন্য মায়ের কাছে আবার এসেছি যেন বাবাও সুস্থ হয়ে যায়।
আমি বাবাকে এখন চিনতে পারলাম মুখে দিয়ে তাকিয়ে।
না, অনেক কেন আছে, কাজ করছিলাম তো আমি ওই লাইনগুলো ঠিক করছিলাম। আমি ঢুকি না, আমি জানি জানি গেলেই ঢুকতে দিয়ে দেবে, একটু কাজ করে দিই, মায়ের এসেছি যেহেতু কাজ করে দিই। আর এই ব্যস্ত ছিল, তাহলে এও কাজ করে দেয়।
বাবা বাবা যখন প্রথম এসেছিল পুরো এগুলো কালো,
হ্যাঁ, আমি দেখতে পাই ভেলোরে আমাকে টিপ দিয়ে বলছিল হয়তো সারবে না, ভেলোর ডাক্তার সারবে না, এখান থেকে সেরে গেছে।
সেখানে সেখানে মায়ের কাছে এসে ভালো হয়ে গেলে।
হ্যাঁ, আমি সেরে গেছি। হ্যাঁ।
এই যে মায়ের জন্য শাড়ি, মায়ের জন্য ফুল, তোমরা বুঝতে পারছো যে কাজগুলো বাবা এসছে। বাবা
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।